জল খাওয়ার নাম করে বাড়িতে জোর করে ঢুকে এক গৃহবধূকে ধর্ষণ করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বীরভূমের রামপুরহাট থানার গোপালপুর গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, শনিবার সকাল 10:30 নাগাদ বর্ষাল গ্রামের বাসিন্দা সমু লেট নামে এক ব্যক্তি জল খাওয়ার নাম করে জোর করে নির্যাতিতার বাড়িতে ঢুকে পড়েন। তারপর জোর করে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। শনিবার রাত 10টা নাগাদ রামপুরহাট থানার দ্বারস্থ হয় নির্যাতিতার পরিবার। অভিযোগ পেয়ে অভিযুক্তকে আটক করেছে রামপুরহাট থানার পুলিশ।
হ্যালো। হুম।
ওর ঘটনা হচ্ছে ও এই স্কুল থেকে এই বাচ্চাকে নিয়ে বাড়িতে, বাচ্চা দুটোকে ওখানে নামিয়ে রেখেছিল, তো ঘর খুলে ওকে ফেলে বাড়িতে ঢুকে দিয়েছে, দিয়ে ওকে ওই রেপ করা হয়েছে।
কজন ছিল তারা?
ওই একজন ছিল।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে।
কবে হয়েছে ঘটনাটা?
আজকে আজ 10:30টার সময়।
পুলিশ কি অ্যারেস্ট করেছে তাদের?
হ্যাঁ, করেছে, অ্যারেস্ট করেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা বিচার চাই। আজ আমাদের যে আমাদের বৌমাকে করেছে, আজকে যে আর আমাদের ছেলে মেয়েদেরকে করবে না, সেটা তো আমরা বিশ্বাস করতে পারছি না। আমরা বিশ্বাস করতে পারবো? কোনোদিনই বিশ্বাস করতে পারবো না। ওকে তো হ্যাঁ,
একের পর এক করিতে যাবে। তার লেগে আমরা বিচার চাই।
সে কি কোনো দল টল করে?
না।
না, কোনো দল করে না। ও মানে গাড়ি ট্রাক্টর চালিয়ে বেড়ায়।
তা তার বাড়ি কোথায়?
বাড়ি আমার বাড়ি হলো বর্ষাল।
আর যে ছেলেটা ধর্ষণ করেছে তার বাড়ি কোথায়?
বর্ষাল। আর আমাদের বাড়ি হলো গোপালপুর।
আপনি কি হচ্ছেন?
আমি হচ্ছে কাকিমা।
জল খাওয়ার জন্য বাড়ি গিয়েছিল। মেয়েটা বাড়িতে একাই ছিল। মেয়েটা জল দেওয়ার জন্য যে দরজাটা খুলেছে, সেই মুহূর্তে মেয়েটাকে বাড়িতে ধাক্কিয়ে ভরে হাতে পায়ে দড়ি বেঁধে ধর্ষণ করা হয়েছে।
হুম।
তার জন্যে আমরা ওর শাস্তি চাই।
যে ধর্ষণ করেছে তার নাম, বাড়ি কোথায়?
বাড়ি বর্ষাল। যে ধর্ষণ করেছে তার বাড়ি হচ্ছে বর্ষাল।
কি করে সে?
সে গাড়ি ট্রাক্টর চালায়।
কি চাইছেন এখন আপনারা?
আমরা ওর সাজা চাইছি, যেন গুরুতর ওকে সাজা দেওয়া হয়, সেটাই চাইছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রামপ্রসাদ লেট।